লেবুটার গন্ধ এত সুন্দর। আহ, আজকে এই নিম গাছটা না অর্ধেক করে ফেলবো, বুঝছো? লম্বা হয়ে গেছে বেশি, যেন ঝোপড়া হয়। চলো চা খেয়ে আজকে দিনটাকে শুরু করে দেই। এখানে না পান্তা ভাত ছিল, পানি দিয়ে দুই দিন রেখে দিছিলাম। এগুলাকে এখন হ্যান্ড ব্লেন্ডারে একদম ম্যাশ করে নিছি। এখন এখানে পাতলা করে পানি মিশাবো, বেশি করে পানি মিশাই না গাছে দেবো। গাছের জন্য খুব হেলদি একটা জিনিস এটা, বুঝছো? দেখো এরকম পাতলা করে ফেললাম। এখন এটা আরামসে সব গাছগুলাতে দিব। আসসালামু আলাইকুম, Dokhin'er Baranda য় তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। আজকে হচ্ছে শনিবার, আর আমার না ঠোঁটের ঠিক মাঝখানে একটা জ্বর ঠোসা হচ্ছে। কালকে মনে করছিলাম কি কিছু হয়তো যে তরকারি রাঁধতে গিয়ে টেস্ট করি না, হয়তো পুড়ে গেছে, কিন্তু না, জ্বর ঠোসা হয়েছে। আর এত গরম, কি সকাল থেকে উঠে না তোমাদেরকে কি বলি, গরমে একেবারে দেখো ঘেমে যাচ্ছি, একেবারে অস্থির লাগতেছে। তবে আমার এই গাছগুলা, এই গাছটা বিশেষ করে দেখলে না খুব ভাল লাগে। এই গাছটা একদম নষ্ট হয়ে গেছিল, দেখো আবার কি সুন্দর তরতাজা করে হয়েছে। এই যে ভাত ডাল খাওয়া দাওয়া মানে খাওয়াই তো, এই জন্য চালের পানি ডালের পানি। তো এই হচ্ছে অবস্থা। এখন চট করে না রান্নাঘরে যাব, শুধু একটা সবজি, একটু সবজি করবো আর কি, আর মাছ ভাজবো কি দেখা যাক কি করি। সবজি করবো, সেগুলোকে কাটাকুটি করে আসছি। তো একটু বসছি, একটু ঠান্ডা হই, এত গরম, রান্নাঘরে গিয়ে একটু কাটাকাটি করলাম, তাতেই মনে হচ্ছে কি মনে হয় কয়েক কেজি ঘাম অলরেডি ঝরে গেছে। তো সিমরান হচ্ছে চিয়া সিড ভিজাইছে, ওটা খাবে বললো, আরো পরে খাবে আর কি। আর আমি তো এখন সকালে ঘুম থেকে উঠে না আগে লাউয়ের ইয়ে, লাউ তো না, চাল কুমড়ার জুস খাই, বুঝছো? তো এই স্পিকারটাতে না গান শোনা শুনি, বুঝছো, কিন্তু এই যে তোমাদের সাথে যখন কথা বলি তখন আবার বন্ধ করে দিই, কারণ ওই যে
এই উপরে আসতে হবে।
ইয়ে হচ্ছে না, ওই কি বলে কপিরাইট আসবে আর কি। হ্যাঁ, আর এই যে এখানে দেখো, এটা না ওই যে ঈদের দিন, কোরবানি ঈদের দিন না মাংসগুলো লাল করছিলাম, আস্তে আস্তে দেখো কি সুন্দর লাল হয়ে গেছে একদম। এই যে একটু ওই যে চর্বি দিয়ে করছি বুঝছো, তেল দিই না কোনো, চর্বির মধ্যেই না মাংসটাকে জাস্ট ভাজা ভাজা করি। তারপরে এখন না ছয় সাত মানে এখন এই যে আর সাত আট দিন পর পর গরম করলেও হবে ইজিলি। তো এখানে চিচিঙ্গা ভাজি করব, আর এখানে না শসা চিংড়ি দিয়ে রান্না করব। আর একটু মাংস বের করছিলাম একটু কিমার জন্য, মানে ফ্যাট ট্যাট সহ আর কি। এই যে সিম মানে চিয়া সিড সিমরান এখানে রাখছি, এটাকে ঢাকা দিয়ে রাখতে হবে। চলো রান্নার কাজটাকে করে ফেলি, তারপরে হচ্ছে এটাই এখন একটা হেডেক গরমের মধ্যে। পেঁয়াজ আর কাঁচামরিচটা এখানে একটু হালকা ভাজা দিয়ে নিচ্ছি, এখন চিচিঙ্গাগুলো দিয়ে দিব। গরম ভাতের সাথে কিন্তু চিচিঙ্গা ভাজি খুব ভাল লাগে, তাই না? এটার মধ্যে ডিম দিয়ে ভাজি করলেও কিন্তু খুব ভাল লাগে, কিন্তু অরণ্য না ডিম খায় না, এই এক সমস্যা। ডিম চিংড়ি এগুলা কিছুই খায় না। আর এখানে পেঁয়াজ আর চিংড়িটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এখন খালি আদা রসুন আর জিরার পেস্ট মানে বাটা দিব আর কি, একদম অল্প দিব। এই যে সামান্য একটু হলুদ দিব, আর কাঁচামরিচ দিয়ে রান্না করব। এদিকে আদা রসুন সামান্য হলুদ মরিচ দিচ্ছি। আর লবণগুলো দেখো মোটা মোটা, মোটা লবণ কেন কিনি একজন জিজ্ঞেস করছে, তো তাকে বলতেছি যে মোটা লবণটা এক হচ্ছে এটা রিফাইন কম থাকে তো হেলদি, আর মোটা লবণের না স্বাদ বেশি, বুঝছো? যেমন একদম সাদা চিনি স্বাদ একটু পানসা, তারপরে মোটা দানা চিনিগুলার স্বাদটা না একটু আটো সাটো, একটু ভালো, একটু না অনেকটুকুই ভালো। সেরকম লবণও কিন্তু একদম চিকন, যেটা ফাইনেস্ট লবণ না, ওটা যেন কেমন পানসা পানসা হয়, বুঝছো? দিতে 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 না লবণ লাগে না, তারপর এক সময় দেখা যায় এত কটা লাগে, তো আমার খুবই প্রবলেম হয়। এই জন্য রান্না করার জন্য না আমি এই লবণটাই প্রেফার করি, মোটা দানার লবণ। এই যে দেখো এটা এখনো ঢালি নাই, মাত্র খুললাম। এই যে এরকম মোটা দানার লবণ। আর এখানে যেটা আছে সেটা হচ্ছে এই যে মিহি লবণ। এই হচ্ছে লবণের কাহিনী। কমেন্টে জানতে চাইছিলাম, বলে দিলাম। তো এখন হচ্ছে শশাটাকে ভালো করে কষাই নিব। আর এখানে গরম পানি, কষানো হয়ে গেলে না গরম পানি দিয়ে ঝোল দিয়ে দিব আর কি। এই হচ্ছে রান্না বান্না, ভাতটা রান্না করলেই হয়ে যাবে। এখান থেকে মাংস ভাজা খেলে খাবে। তারপরে রাতের বেলা না আমি চিকেন কষা করছিলাম অরণ্য আর সিমরনের জন্য, সেটাও আছে চিকেন কষা। আর হচ্ছে একটু ইয়ে মাছ দু পেঁয়াজি করা আছে, বুঝছো, ডিপে রাখছি রান্না করে। চলো এই হলো রান্না বান্না, ভাতটা বসাই দিই। উফ কে আসছে দেখি। এই যে দেখো কতগুলো পানি বের হয়ে গেছে, আরো বের হবে বুঝছো। আর শসাটা না একটু ড্রাই হয়ে গেছে, শসা থেকে তাও পানি বের হয়েছে। যাই হোক আর একটু কষুক, তারপরে ঝোল দিব। কষা ভালো না হলে না তরকারি পানসা পানসা লাগে। কে যেন আসছে, দাঁড়াও আগে দরজাটা খুলিয়ে দেখো, এসব ঘেউ ঘেউ করতেছে। ওই পানি নিয়ে আসছে নিচে থেকে, এসব চুপ করো। খাবার পানি নিয়ে আসলো, এনে যে এখানে রাখলো। আর আমি এদিকে একটু মোটা দানার না কিমা করবো বুঝছো তো। আর এটা দিয়েই না খুব সুন্দর হয়ে যায়, এরকম বাড়ি দিলেই চাপাতি দিয়ে। গ্রাইন্ডারে করলেও হয়, কিন্তু আমি না একটু দাঁতে লাগে টাইপের একটু কিমা করবো আর কি, যার দরুন না এই চাপাতিটা দিয়ে বেশি আমার কাছে ভালো হয়। সাথে একটু ওই যে চর্বিও দিব। চল ভাতটাও বসায় দিলাম। আর এই কাঠিটা না বড়াপা শ্বশুর বাড়ি থেকে, বড়াপা মেজোদা নাজমুল আছে না, নাজমুল এগুলা দিয়ে ভাত নাড়ে, এত সুবিধা। তা আমি ওকে বলছিলাম, আমাকে দুইটা দিছিল, প্রায় মানে শেষ হয়ে গেলে আবার ওকে বলি, ও আবার দেয়। তো এগুলা দিয়ে ভাত পোলাও খিচুড়ি নাড়তে খুব সুবিধা, বুঝছো। এটার মধ্যে মনে হয় এখন ঝোল দেওয়ার টাইম চলে আসছে। হ্যাঁ শসা দিয়ে চিংড়ি মাছ না মাছটা আমাদের খুব পছন্দ। আর একটু কষুক। তারপর চিচিঙ্গাগুলো হয়ে গেছে, ওই কড়াইয়ে তেল দিয়ে না আমি এখন এই যে কিমা মোটা মোটা করে কিমা করে রাখছি না, এই মাংসগুলো রান্না করব। এই যে এটার সাথে রান্না হয়ে আসলে বেশি করে পেঁয়াজ দিব। এখানে আদা রসুন আর গোলমরিচ চিলি ফ্লেক্স লবণ দিছি বুঝছো। ঝিরি ঝিরি করে একটা আলুও দিব, এটা না ওই যে পুর বানানোর জন্য আর কি, অথবা নুডলস রান্না করার জন্য। সেটার সাথে সবজি দিলে অরণ্য মানাই করে দেয়, সবজি দিবা না সবজি দিবা না, শুধু পেঁয়াজ আর কিমা।
থাক, পেঁয়াজ আর কিমাই দিই, আলুও দিব না। পেঁপে ঝিরি ঝিরি করে এটার মধ্যে দেয়া যায়, আলু ঝিরি ঝিরি করে দেয়া যায়, দিব না অরণ্য। এটা এইভাবেই পুরটা করতে হতে থাক, পেঁয়াজটা পরে দিব। এটা না বেশ কিছুক্ষণ ম্যারিনেট করে রাখছি তো, এই যে দেখো অল্প আছে আছে হয়ে যাবে। ভাতও হয়ে গেছে, শসা আর একটু হবে।
রাখবো
বেডটা না এদিকে আনছি, কবুতরের পাখায় মানে পুরা দেখো ঝলসে গেছে। আর ভুতুর অবস্থা দেখো। এখন না এটাকে এইভাবে করে রাখবো, এইভাবে। এটা তো এভাবে এভাবে ছিল, এভাবে থাকলে না অনেক স্পেশাস থাকে, কিন্তু ওই যে কবুতরের পাখা একদম এখান থেকে না পড়ে একেবারে বিছায়ে থাকে, বুঝছো? আসো আসো, আমরা একটা ঠেলা দিই
না? এটা কি ওখানে রাখবো? ইয়া
মেশিনে। না না, এটা হাতে ধুতে হবে,
এই যে এটা, এটা তো, এই দুটো তো আমি রাখছি।
যেগুলো হাতে ধুইতে হবে। হ্যাঁ এখানে রাখো, আজকেই ধুয়ে দিব। এখানে থাক থাক, আমি নিয়ে ধুয়ে দিব। আসো এটাকে ঠিকঠাক করি। বিছানাটা এইভাবে এভাবে ছিল, এখন এইভাবে এইভাবে করছি, কারণ এই ওয়াশরুমটা তো ব্যবহার করা হয় না, এটা তো অরণ্য আর সিমরন ওই পাশ থেকেই করে। যখন অগ্নি ছিল তখন অগ্নি আর অরণ্য দুইজন শেয়ার করতো ওয়াশরুমটা। এখানে অগ্নি, রেজওয়ান, রেজওয়ানের ছোটবেলা, অগ্নির ছোটবেলা, অগ্নির হচ্ছে এটা হচ্ছে ওর বিয়ের কার্ড, আর এখানে রেজওয়ানের আঁকা একটা ছবি। এই যে সিমরন সোহাগ করতেছে ভুতুকে। ওরে বাবা, চোখ বন্ধ করে, হ্যাঁ চোখ বন্ধ করে রাখে। চিয়া সিড খাচ্ছি এখন, বুঝছো? চলো এটা খাই, তারপর গোসল করবো। এটা হচ্ছে কি যেন শশা দিয়ে চিংড়ি, চিচিঙ্গা ভাজি, আর এটা হচ্ছে রানী ভাবি দিছে ধুন্দুল চাপা শুটকি চিংড়ি মাছ দিয়ে। এটা আমি বলছিলাম ভাবি খুব সুন্দর করে রান্না করে, আমারও খেতে ইচ্ছা করতেছিল। আর এখানে হচ্ছে কি নাম চিকেন, আর ওই যে কিমা করছি, মাছও আছে, মাছটা না আর বের করলাম না, কারণ আরো এখন সিমরন খেয়ে নিবে, যে প্লেট নিয়ে আসছে। আসো সিমরন, লেবু খাবা মা? আর এখানে যে লাল মাংস, এগুলাকে গরম করে রাখছি। আর এখানে হচ্ছে হ্যাঁ, আর এটা হচ্ছে যে কিমাটা, কিমাটা রাখ এখানে থাক। ওভেনে না একটু ইয়ে আছে, ওটা বানাবো, ওই যে বার্নার বা পিৎজার ডো। আর এখানে দেখো ভুটু সিমরান শসা ইয়ে আনছে, সালাদ করবে। চল আমি যাই, আমি গোসল করে ফেলি। ফ্যান ছাড়া না এক সেকেন্ড থাকা যাচ্ছে না। তো এখানে মাছ আমাদের দুটো পাঞ্জাবি আর একটা কি যেন দিচ্ছে ধোয়ার জন্য, ওগুলা ধুতে হবে, একটু শ্যাম্পু দিয়ে ধুবো। এই যে দুইটা পাঞ্জাবি ধুয়ে শুকাতে দিলাম। আর এখানে এনারা দুইজন খাওয়া দাওয়া করতেছে। চিচিঙ্গা চিচিঙ্গা,
এটা কি কাঁঠালের দানা দিয়ে?
কাঁঠালের দানা, হ্যাঁ এটা রানী আন্টি দিচ্ছে।
রানী আন্টি আন্টিকে বললেন
হ্যাঁ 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 হ্যাঁ, মজা না?
খুব মজা হয়েছে বললেন। হ্যাঁ।
হ্যাঁ, রানী ভাবিকে বলতে বলতেছে খুব মজা হয়েছে, বলবো না ভাবিকে। বিকালবেলার এখানে খেলা হচ্ছে ক্রিকেট, মাসাদ আহমেদের জন্য এই সিটে বসছেন। অরণ্য কি এখনো ঘুম?
হুম।
অরণ্য ঘুমে।
খালি ঘুম।
চলো আমি গোসল করি। পাঁচটা বাজে, এখানে মাসুদ আহমেদ ন্যাপিং নিচ্ছে, এখনই উঠে যাবে। তো আমি না রান্নাঘরে এসে কি করলাম জানো, এই যে নুডলস সিদ্ধ করলাম। আর এখানে নুডলসের মশলা, কাঁচামরিচ, পেঁয়াজ, ধনেপাতা দিয়ে নুডলসের মশলা দিয়ে মাখাই নিছি। আর দিব হচ্ছে এখন এই নুডলসটা দিয়ে না ভালো করে মাখাই নিব, বুঝছো? সামান্য একটু লবণ দিচ্ছি, আর দিব হচ্ছে ডিমটা। এখানে তেল গরম দিচ্ছি, ওখানে ছেঁকে তুলবার জন্য ওই যে টিস্যুটা বিছাইছি। তো আমি এখন নুডলসের পাকোড়া করব। ডিমটা দিলাম, একটু চিলি ফ্লেক্স দেই না, তো এখানে চিলি ফ্লেক্স দিছি আর এক চামচ ময়দা দিচ্ছি। এখন না এগুলাকে এভাবে করে ভাজবো, ছোট ছোট করে ভাঙা উচিত ছিল, খেয়াল করি নাই। এরকম মুচমুচে পাকোড়া হয়ে যায়, বুঝছো? দেখো তো উঠাতেই পারতেছি না একসাথে।
এই যে তো এখানে এখন এইভাবে করে অল্প অল্প করে ছোট ছোট করে দিলেই না অনেক বড় হয়ে যায়, কিন্তু আমার একদম ছোট ছোট করে ভাঙা উচিত ছিল, বুঝছো? আমি তো নর্মাল যেভাবে বয়েল করে ওভাবেই বয়েল করে ফেলছি, এই যে এরকম করে হবে। এখানে না আমি টমেটো দিয়ে আর তেঁতুল দিয়ে একটা সস বানাই নিয়েছিলাম কয়েকদিন আগেই, একটু ছিল সেটুকু আবার মনে পড়লো। এখন এইভাবে করে সবগুলো এখন আস্তে আস্তে করে ভেজে ফেলবো। এগুলো ছাদে নিব, অরণ্য আর সিমরানকেও কয়টা দিয়ে যাবো না। সিমরান আজকে শাড়ি পরছে। তো এই যে পাকোড়া সস এটা এখানে ঢাকি। আর আজকে মনে হয় এই মোবাইলটা নিয়ে যাওয়া যাবে না, কারণ সিমরানের একটা ফটোশুট আছে তো ওর লাগবে। এটা আমি এখন সিমরানকে দিয়ে যাই। নাও সিমরান, আজকে না ছাদে আমি ইয়ে দেখো চশমা পরি নাই, তাই তো বলতেছি চোখটা কেমন কেমন লাগতেছে। আজকে না ছাদে হচ্ছে ইয়ে নেই, ক্যামেরা নেই নাই বুঝছো। সিমরানের একটা ইয়ে ছিল, ও একটা কি যেন শুট করবে, তা আমাকে বলছে আর কি, তো ওর কাছে ইয়েটা রেখে গেছিলাম, তো আমি মোবাইলটা রেখে গেছিলাম, ও শুট করছে। এখন দেখলাম খুব সুন্দর হয়েছে বুঝছো, ছোট্ট একটা ক্লিপ নিচ্ছে আর কি, কি দরকারে ওই যে শাড়ি পরছে দেখলাম না, সেই জন্য সেই ওই জন্যই করছে। তো ওই জন্য না ছাদে আজকে ক্যামেরাও নেই নেই, ছাদে কি খাওয়া দাওয়া করছি তোমাদেরকে বলি নাই বুঝছো। না আর অনেক রকমের মিষ্টি আনছিল, ওর কোনো স্টুডেন্টের বিয়ে হয়েছে না কি জানি বুঝি খেয়াল নাই। তো আমি এখন একটু পরে, এখন না একটু পরে না, এই যে এখানে মাংসের ওই যে দেখলাম না কিমা দিয়ে ইয়ে করে রাখছি পুরটা, তো এটা দিয়ে অরণ্য আর সিমরানকে না এই যে রোল বানাই দিব। এই যে ডো আছে, চারটা হবে বোধ হয়, ওই যে ওভেনে বেকিং ওভেনে বানাই দিব। আর এই যে পাকোড়া ভাজছিলাম শোন ইয়ে ছাদে নেওয়ার জন্য, এটা তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো আগে একটু ঠান্ডা হই, আজান দিয়ে দিচ্ছে অনেকক্ষণ। আকাশটা না কি সুন্দর যে এখন নীল, সন্ধ্যার পরে রাতে বুঝছো, কোনো বাতাস নাই।
ও ভুতু দেখো, ভুতুকে দেখো, পায়ে পায়ে আমার কোনদিন দাঁত বুত ভাঙবে। হ্যাঁ করো, সাড়ে সাতটা বাজে বুঝছো। তো এই যে আমি যে এখানে এখন না এই যে পিৎজার ডো দিয়ে এই যে এই রোলগুলো করব, করে এই যে ডিমের কুসুম ব্রাশ করে একটু এই যে ইয়ে দিব, কি নাম, সাদা তিল, এই ট্রেটাতে দিয়ে এই ওভেনটাতে দশ মিনিটের জন্য একশো আশি ডিগ্রি, কি বলে একশো আশি ডিগ্রিতে বেক করবো আর কি। চলো করে ফেলি। অরণ্য সিমরানকে দিব, মাসাদ আহমেদকেও দিব। এই যে এগুলাকে না বেকের জন্য দিয়ে দিলাম। সবই ঠিক আছে, কিন্তু না আমার ধারণা যে এই যে টাইমিংটা বোধহয় ঠিক নাই, বুঝছো? ঠিক নাই না বোধ হয় না, মনে হয় ঠিক, মনে হয় ঠিক নাই আমার যতদূর ধারণা, কারণ টাইমে যে অ্যালার্ম দেওয়ার কথা না, ওইটা ওয়ার্ন করার কথাগুলো করে না, বুঝছো? এই যে হাতের অবস্থা দেখো। আর এদিকে হলো এই যে এগুলো বেক করতে দিচ্ছি, এখন এগুলো সব গুছাই নেই। তো এই যে দেখো বিফ পাফ হয়ে গেছে, এগুলোকে এখন দুটা মাসনাদ আহমেদকে দেই, আর বাকি হচ্ছে তিনটা তিনটা হচ্ছে সিমরান আর অরণ্য, ওদেরটা এই প্লেটে দিই। তো এই যে এগুলা কিন্তু একেবারে ছয়টা হচ্ছে ওদের, আর দুইটা দিব মাসনাদ আহমেদকে। আচ্ছা সসটা কোথায়? সস মনে হয় অরণ্য নিয়ে গেল কি না। তো চলো
দিছি দিছি ওখানে থেকে।
এই যে প্যাটিস, এটা হলো মাসনাদ আহমেদের। নাও তোমারগুলো নাও, কাপড় আয়রন করতেছে দেখো। করতেছো তোমরা
ওই বালতি বালতি।
কি করবা?
না না।
মাসনাদ আহমেদ খেলা দেখে। তো এখন বাজে হচ্ছে সোয়া নয়টা বাজে, ছাদে যাব, হাঁটতে যাব বুঝছো। নয়টার দিকে সোয়া নয়টার দিকে যাই, বিশ মিনিট বা পঁচিশ মিনিট হাঁটছি, তারপরে একটু ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করি সবাই মিলে মোটামুটি, তারপরে দশ পনেরো মিনিট গল্প করি, তারপরে নিচে নেমে যাই। তো এই হচ্ছে কাহিনী। আজকে না বাসায় সন্ধ্যার পর আর চা খাই নাই, কি খাবো না, কারণ আজ গত কয়েকদিন না ওই শোয়ার আগে একটু চা খাই বা ইয়ে করি, যে জ্বর ঠসা হয়েছে না এটার জন্য, আর না পরে মনে হয় কি রাতে একেবারে ঘুম আসতে চায় না। যদিও আমার সাথে বিষয়টা যায় না, তবু মনে হচ্ছে যে এরকম একটা কিছু হচ্ছে।
তো এই হচ্ছে আজকের কাহিনী। তো অরণ্য না ইয়েটা ওই যে কি বলে বিফ রোল করলাম না, বিফ পাফ আর কি, ওটা খুব পছন্দ। আমাকে এসে দুইবার বলে গেছে mummy thank you, mummy thank you. Simran অবশ্য আগেই কালকেও খাইছে, তো কালকে অরণ্য আর খায় নাই। তো এই হচ্ছে এখনকার কাহিনী। তো চলো যাই, আজকে ভিডিওটা এখানেই শেষ করি। দেখা হবে তোমাদের সাথে একটা নতুন ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ।